এই পর্বে আমরা খুবই ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কাইরাল কার্বন। কাইরাল কার্বনের আরো একটা নাম আছে, কাইরাল কার্বনের অন্য একটি নাম হচ্ছে অপ্রতিসম কার্বন। অপ্রতিসম কার্বন। আমরা নর্মালি জানি যে একটা কার্বনের চারটা হাত থাকে, যে কার্বনের চারটা ভিন্ন হাতে ভিন্ন চারটা মূলক যুক্ত থাকে ওই কার্বনটিকে আমরা বলি হচ্ছে কাইরাল কার্বন। ধরে নিলাম এটা একটা কার্বন, এই কার্বনে আমরা চারটা হাত দেখতে পাচ্ছি। প্রথম হাতে আমরা দিলাম হচ্ছে হাইড্রোজেন, দুই নাম্বার হাতে দিলাম ও এইচ, তিন নাম্বার হাতে দিলাম হচ্ছে সি ডাবল ও এইচ এবং চার নাম্বার হাতে আমরা দিলাম হচ্ছে সি এইচ থ্রি। এখানে অনেকগুলা কার্বন আছে, মাঝখানে যে কার্বনটা আমরা দেখতে পাচ্ছি এই কার্বনের চারটা ভিন্ন হাতে চারটা ভিন্ন মূলক আছে। যদি কখনো এরকম একটা কার্বনের চারটা ভিন্ন হাতে চারটা ভিন্ন মূলক থাকে তাহলে সেই কার্বনটিকে আমরা বলবো হচ্ছে কাইরাল কার্বন। ব্যাপারটা আরো একটা উদাহরণের সাহায্যে ক্লিয়ার করা যাক। চলো আমরা একটা যৌগ নিয়ে নিচ্ছি, যৌগটা একটু বড় হবে, C double O H C C C C H three. এখানে আমরা মোট হচ্ছে পাঁচটা কার্বন দেখতে পাচ্ছি। এই পাঁচটা কার্বনের মধ্যে নিচের যে কার্বনটা আছে খেয়াল করো, এই কার্বনে অলরেডি তিনটা হাইড্রোজেন উপস্থিত আছে। যেহেতু একটা সিঙ্গেল কার্বনে একাধিক হাইড্রোজেন যুক্ত আছে তাহলে চারটা হাতে কিন্তু চারটা ভিন্ন মূলক হইল না, তো এই কার্বনটা কখনো কাইরাল কার্বন হতে পারবে না। এবার ওপরের কার্বনটা একটু লক্ষ্য করো, ওপরের কার্বনটিতে দেখা যাচ্ছে যে অলরেডি দুইটা অক্সিজেন উপস্থিত আছে। তো কাইরাল কার্বন জিনিসটা কি ছিল? কাইরাল কার্বন ছিল হচ্ছে একটা কার্বনে চারটা হাত চারটা ভিন্ন মূলক থাকবে। এখানে অলরেডি একটা কার্বনে দুইটা অক্সিজেন চলে আসছে, তার মানে দুইটা হাতে সেম মূলক চলে আসছে। তো দুইটা হাতে যদি সেম মূলক চলে আসে তাহলে এটা কাইরাল কার্বন হবে না। এবার মাঝখানের এই তিনটা কার্বন নিয়ে একটু অ্যানালাইসিস করা যাক। দেখো এই কার্বনটাতে যদি আমরা দেখি ডান দিকে আছে হাইড্রোক্সিল, বাম দিকে আছে হাইড্রোজেন, ওপরের দিকে দেখে মনে হবে আছে হচ্ছে কার্বন, নিচেও আছে কার্বন। তো ডান পাশ বাম পাশ দুইটা ভিন্ন মূলক, কিন্তু ওপরে এবং নিচে কার্বন থাকার কারণে অনেকেই ভাবতে পারো যে এটা কাইরাল কার্বন না, কিন্তু ব্যাপারটা এরকম না। খেয়াল করো, অ্যাকচুয়ালি এই যে যে কার্বনটা আমরা দেখতে পাচ্ছি এই কার্বনের নিচের দিকে শুধু কার্বন নাই, এখানে টোটাল গ্রুপ হচ্ছে সিএইচ থ্রি আছে। আবার খেয়াল করো এই কার্বনের ওপরের দিকে শুধু কার্বন নাই, এই টোটাল অংশটুকু যুক্ত আছে। এই টোটাল অংশটুকু একটা গ্রুপ, আবার নিচের দিকে সিএইচ থ্রি একটা গ্রুপ। সিএইচ থ্রি এবং ওপরের অংশের সাথে কোনো মিল নাই। আবার ডান দিকে আছে ওএইচ, বাম দিকে আছে হাইড্রোজেন। তার মানে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই কার্বনটির চারটা হাতে চারটা ভিন্ন মূলক উপস্থিত রয়েছে। যেহেতু এই কার্বনের চারটা হাতে চারটা ভিন্ন মূলক উপস্থিত আছে তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কাইরাল কার্বন। আর কাইরাল কার্বনকে স্টার দ্বারা প্রকাশ করা হয়।
এবার খেয়াল করো, এই যে মাঝখানের যে কার্বনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কাইরাল কার্বন কিনা তোমাদের কাছে আমি প্রশ্ন করছি, উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি এটা চলো সমাধান দিয়ে দিচ্ছি। এই কার্বনে সেম দেখতে পাচ্ছ, ডান দিকে আছে ক্লোরিন, বাম দিকে আছে হাইড্রোক্সিল, দুইটা ভিন্ন মূলক হয়েছে। ওপরে মনে হচ্ছে কার্বন, নিচেও কার্বন, কিন্তু না, একটু আগেই তো আমি ক্লিয়ার করছি, ওপরে শুধু কার্বন নাই, এই টোটাল গ্রুপটা যুক্ত আছে। আবার নিচে শুধু কার্বন নাই, এই টোটাল গ্রুপটা যুক্ত আছে। তো ওপরের গ্রুপ আর নিচের গ্রুপ দেখো ভিন্ন হয়ে গেছে, আবার বামের গ্রুপ ডানের গ্রুপও ভিন্ন হয়ে গেছে। আমরা বলছিলাম যে কার্বনের চারটা হাতে চারটা ভিন্ন মূলক থাকবে, এ বি সি ডি, এরকম চারটা ভিন্ন মূলক যদি থাকে তাহলে ওই ওই কার্বনটিকে আমরা বলবো হচ্ছে কাইরাল কার্বন। তো এই মাঝখানের কার্বনটা ডেফিনেটলি কাইরাল কার্বন। ঠিক একইভাবে তোমরা দেখতে পাবা এই যে এই কার্বনটা, এটাও হচ্ছে কাইরাল কার্বন। কেন? কারণ ডান দিকে হাইড্রোক্সিল, বাম দিকে আছে হাইড্রোজেন, ওপরে আছে সি ডাবল এইচ, আর নিচে এই টোটাল গ্রুপটা যুক্ত আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যৌগের মধ্যে টোটাল কাইরাল কার্বন আছে হচ্ছে তিনটা। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।